নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং মহাদেবের আশীর্বাদে। তো আজ আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, কিন্তু আজকে আমি কোনো ভ্লগ নিয়ে আসিনি। আজকে অনেক দিন পর এরকম টাইপের একটা ভিডিও নিয়ে এসেছি, যেই ভিডিওগুলোতে আমি তোমাদের থেকে ভীষণ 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 পরিমাণে ভালোবাসা পেয়েছিলাম। কেউ ভালো কথা বলেছিল, কেউ খারাপ কথা বলেছিল। সোশ্যাল মিডিয়াতে থাকতে গেলে কিন্তু ভালো খারাপ দুটো একসাথে মিলিয়েই থাকতে হবে। যেমন আমাদের জীবনটা কিন্তু শুধু সুখ দিয়েই চলে না, জীবনের মধ্যে অনেক দুঃখও থাকে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। লাইফের যেই পর্যায়ে গেলে মন খারাপ থাকলেও কাউকে বলা যায় না, খারাপ লাগলেও বলতে মন চায় না, আমি সেই পর্যায়ে আছি। দীর্ঘ সময় অপেক্ষার শেষে বুঝলাম আমি মূলত শূন্যের দিকে তাকিয়েছিলাম। আমার ওপর ঘৃণা টেনে আনুন, আমায় নিয়ে শত ভাবনার মৃত্যু ঘটান। আমি ভুল মানুষ, আমাকে ভুলে অন্য কারো হয়ে জীবনটা উপভোগ করুন। আবেগ এখন নিয়ন্ত্রণে, তবে আমি ধ্বংসের শেষ প্রান্তে। মানুষকে নিয়ে এত ওভার কনফিডেন্স দেখাবেন না। মানুষ শুরুতে যেমন দেখায় শেষে তেমনটা থাকে না। কাউকে ঘৃণা করার মতো সময় বা মন মানসিকতা কোনোটাই আমার নেই। তুমি আমাকে অবহেলা করবে, অযত্ন করবে, আর আমি গুরুত্ব কমিয়ে দূরত্ব বাড়িয়ে দিব। আমি সবার মন ভালো রাখার চেষ্টা করি, কিন্তু দিন শেষে সবাই ভুলে যায় আমারও একটা মন আছে। এখন অন্যের ভালোবাসা দেখলে নিজের অজান্তেই মেজাজ খিটখিটে হয়ে যায়, আফসোস হয়, বিশ্রী অতীত মনে পড়ে যায়, তখন আমার বুক কেঁপে ওঠে। প্রতিটা মানুষের একান্ত কিছু কষ্ট থাকে, যেগুলো কারো কাছেই প্রকাশ করা যায় না। নিজেকেই একা একা নীরবে ভোগ করতে হয়, যেমনটা আমি করি।
নিজের জন্য বাঁচো, নিজেকে ভালোবাসো, কারণ চোখের সামনে যত যাই দেখছো সব স্বার্থ আর প্রয়োজন। মানুষ বলে একটা সময় সব দুঃখ শেষ হয়ে যায়, জীবনে শান্তি আসে, কিন্তু আমার বেলায় এটা উল্টো। যত দিন যাচ্ছে ততই দুঃখ আমাকে আঁকড়ে ধরছে। তোমার খুশির জন্য তোমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছি, ভেবো না অন্য কাউকে পেয়েছি। মানুষ ভুল একবার করে, বারবার না। এই শহরে সত্যিকারের ভালোবাসা কোনো দাম নেই। আমার মনে তুমি থাকলেও তোমার মনে কিন্তু আমি নেই। আমি স্বার্থপর নই, শুধু যার কাছে আমার কোনো মূল্য থাকে না তার জীবন থেকে দূরে সরে যাই আর নির্বাক উষ্ঠে গেঁথে যাই প্রাক্তন হয়ে। কষ্ট পেতে জন্ম আমার, সুখ পেতে নয়। তাই তো সবাই আমার সাথে করে অভিনয়। হঠাৎ একদিন হারিয়ে যাব, কেউ পাবে না খোঁজ। বেঁচে আছি বলে সবাই কষ্ট দেয় রোজ।
সুরে সুরে গানে কবিতায় তোমাকে,
পাতা ঝরার আগে পাতার রং বদলে যায়, তেমনি মানুষ বদলানোর আগে মানুষের কথা বলার ধরন বদলে যায়।
আরো একাই জীবন মনে হয়।
কিছু ব্যথা অনুভব করা যায় কিন্তু প্রকাশ করা যায় না। কিছু স্মৃতি মনে রাখা যায় কিন্তু মুছে ফেলা যায় না। মানুষকে দোষ দিয়ে কি হবে? কথায় আছে না, অভাগা যেদিকে যায় সাগরও নাকি শুকিয়ে যায়। হয়তো সবার কাছে ভালো হতে পারিনি, তবে এটুকু বলতে পারি কখনো কারো খারাপ চাইনি।
এলোমেলো ঝড়ে বুকে
বয়সের সাথে সাথে সব কিছু পাল্টে যায়। আগে জেদ ধরতাম আর এখন ধৈর্য ধরি। অনেক কথা বলা মানুষটা যদি হঠাৎ চুপ হয়ে যায় তাহলে ভেবে নিও আঘাতটা অনেক গভীরে লেগেছে।
ব্যথা দাগে লেখো এ কোন
আমার মূল্য তুমি সেদিন বুঝবে যেদিন তোমার কাছে সব থাকবে, কিন্তু আমি নামক মানুষটা থাকবো না।
আমি আজও বুঝিনি।
মানুষকে কথা দিয়ে আঘাত করবেন না, কথার আঘাতে মানুষ আত্মহত্যা পর্যন্ত করে ফেলতে পারে।
প্রেম আজও দেখিনি।
বেশি ভালোবাসলে তো মানুষকে হারাতেই হবে। তুমি হারাতে না চাইলেও সে নিজে থেকে দূরে সরে যাবে।
আমি এক এমন পাখি,
বলার মতো আর কি বা আছে যার থেকে কোনোদিন আশাও করিনি, সেই বারবার কষ্ট দেয় আমাকে।
বুকেতে কষ্ট রাখি, মুখেতে
তোমাকে ভালোবাসি বলে তোমার কাছে নত হতাম, নয়তো তুমি যতটা সস্তা ভেবেছিলে ততটাও সস্তা আমি ছিলাম না।
তুমি তো আমায় ছেড়ে,
কিছু মানুষ কখনো জানবে না যে তাদের সামান্য কথায় ঠিক কতটা কান্না করেছি।
আমায় ছেড়ে চলে গেছো অনেক দূরে,
কি আজব, তাই না? যেই তুমি আমার সাথে একদিন কথা না বললে পাগল হয়ে যেতে, আজ সেই তুমি দিন শেষে একবারও আমার খোঁজ নাও না।
মাঝে সাজিয়ে রাখি আমি এক এমন।
প্রিয়, এমন ভালোবাসা আমায় না দিতেও পারতে, যেই ভালোবাসা আমার ভালো থাকাটাই কেড়ে নিল।
এ জীবন শেষ হয় না তোমায়,
জ্বালিয়ে দেওয়া হোক সেই বইয়ের পাতা, যেই বইয়ে লেখা ছিল ভালোবাসা সত্যি হলে একদিন না একদিন ফিরে আসে।
তোমায় ছাড়া ভাল লাগে না সব কিছু।
আপন ভেবে কাউকে মনের সব কথা বলো না, এমন এক সময় আসবে সে তোমাকে তোমারই কথা দিয়ে আঘাত করবে।
সুখে থাইকো প্রাণের প্রিয়,
যখন ছোট ছিলাম সব ভুলে যেতাম, সবাই বলতো মনে রাখতে শেখো। বড় হলাম, কিচ্ছু ভুলি না এখন, কিন্তু দুনিয়া বলছে ভুলে যেতে শেখো। জীবন সুন্দর, হ্যাঁ সত্যিই সুন্দর।
মুখেতে দেখায় হাসি যেন আমি।
কাউকে দূর থেকে ভালোবাসাই সবচেয়ে পবিত্র ভালোবাসা, কারণ এই ভালোবাসায় কোনো রকম অপবিত্রতা নেই, কোনো শারীরিক চাহিদা থাকে না, শুধু নীরব কিছু অভিমান থাকে যা কখনো কেউ ভাঙায় না। সময় কত নিষ্ঠুর, তাই না? যেখানে আমরা স্বপ্ন দেখি ভালোবাসার, আর বাস্তবে থেকে যায় অবহেলায়।
বুকের মাঝে এ প্রেমের
তুমি বেঁচে থাকো তোমার সকল ভালো লাগার কারণগুলো নিয়ে, আমি না হয় বেঁচে থাকবো তোমার সকল অতীতকে আঁকড়ে ধরে।
ধিকি ধিকি জ্বালা বুকের মাঝে,
তুমি হয়তো কাউকে পেয়ে সুখী, আমি হয়তো তোমাকে হারিয়ে দুঃখী, কিন্তু তোমার আর আমার মধ্যে পার্থক্য শুধু এটাই, তুমি অভিনয় করে জিতেছ আর আমি ভালোবেসে হেরেছি।
থামে কিছু স্বপ্ন যে
কিছু ভুল জীবনে নতুন করে বেঁচে থাকার স্বপ্ন দেখায়, আর কিছু ভুল জীবনটাকে পুরোপুরি নষ্ট করে দেয়।
মামা
আমি তো পাথর নই যে আমার কষ্ট হয় না, কষ্ট আমারও হয়, শুধু চিৎকার করে বলতে পারি না। খুব সহজে যারা মানুষকে আপন করে নেয়, পৃথিবীতে তারাই সবচেয়ে বেশি কষ্ট পায়। যেমনটা আমি হাজারবার আঘাত করার পরও একটু ভালোভাবে কথা বললেই আমি তাদের কথাতে গলে যাই আর বারবার আঘাত পাই। যাকে তুমি সব থেকে বেশি ভালোবাসবে সে তোমার স্মৃতি হয়ে থাকবে, সাথী হয়ে নয় প্রিয়।
शराब का गुलाम कर दिया।
আমি ছিঁড়ে ফেলেছি ডায়েরির পাতা, যেখানে লেখা ছিল হাজারো স্বপ্নের কথা। শুধু ছিঁড়তে পারিনি আমার মনের পাতা, যেখানে জমা আছে অনেক ব্যথা।
जो पहले मैं खाना था।
তুমি বদলে গেলে পরিস্থিতি দায়ী, আর আমি বদলালে অবিশ্বাসী। বাহ প্রিয় বাহ। পৃথিবীতে সবচেয়ে অসহায় সে যে নিজের রাগ, অভিমান, কষ্ট কাউকে দেখাতে পারে না, একটু চিৎকার করে কাঁদতে পর্যন্ত পারে না, শুধু মৃদু হাসির আড়ালে চোখের জল লুকিয়ে রাখে। কিছু মন খারাপ এতটাই পোষ্য হয় যে তাকে কোনোদিন তাড়াতে পারবে না। শুধু ওই মন খারাপ নামক দুঃখটাকে অভ্যাসে পরিণত করে নেওয়া জানতে হবে। ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা নতুন রয়েছে সবাই চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এরকম ভিডিও দেখতে চাইলে আমাকে কমেন্টে জানিও, এরকম স্যাড স্যাড ভিডিও আমি আরও নিয়ে চলে আসবো। তো চলো সবাই খুব ভালো থেকো, গুড নাইট। মা তুমি সবাইকে খুব ভালো রেখো।